আসসালামু আলাইকুম গাইজ, হাসান জুয়েলার্স আপনাকে স্বাগতম। ৩ ভরি ওজনের অরিজিনাল চান্দি রূপার নিউ কমল নুপুরের ডিজাইন, ২০২৬ সালের আনকমন ৩ দানা কমল নুপুরের ডিজাইন মাত্র ১২,৮০০ টাকায় পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার বা কালো হবে না। আরও বিভিন্ন ডিজাইনের কমল নুপুর রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। ছোট থেকে বড় সব ধরনের নুপুর রয়েছে। রাফ ইউজের জন্য খুবই সুন্দর একটি নুপুরের ডিজাইন, অনেক টিকসই হবে, অনেক মজবুত। বর্তমান অরিজিনাল চান্দি রূপার ৪,০০০ টাকা ভরি এবং ভরিতে ৩০০ টাকা মেকিং চার্জ। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে এই নুপুরগুলো নেবেন তাদেরকে ভরিতে ২০০ টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যারা এই স্বর্ণরূপা কিনবেন যাচাই করে তারপর কিনবেন। প্রতিনিয়ত স্বর্ণরূপার দাম বাড়তেছে কমতেছে। আরও নতুন নতুন ডিজাইনের স্বর্ণ ও রূপার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।